পাকিজা three piece collection, প্রতিটা পাকিজা three piece ভাই 400 টাকা। হ্যাঁ
আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ পাকিজা থ্রি পিস, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু গুলশিরি ক্যাটা একটা ডিজাইন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
সব কালার দেখানো যাবে না। হ্যাঁ দেখ, গুলশিরিন ক্যাটালগ সেটিং হবে। রিন 390 টাকা লোনের বডি আরজি।
কিন্তু গুলশিরি three piece ফকিরের বার্জি, ওরে ভাই সুন্দর একটা কালেকশন, মাত্র 420।
হ্যাঁ দেখছেন, দেখতে জিনিসটা কালো, মালটা অনেক ভালো।
জামাটা অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, খুব সুন্দর একটা কালেকশন।
ফকিরের বার্জি এটি, দেখছেন এদিন বহুত ডিজাইন আছে, দেখছেন।
খালি স্যাম্পল কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা ওয়াও, সেই কালেকশন কি 48 ইঞ্চি লং থাকবে।
ঠিক আছে, 48 ইঞ্চি লং,
এটা জমজম three piece collection,
ভিডিওতে দিছি 430 টাকা।
ওয়াও সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো নি?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম আর আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানে আসার ঠিকানা মাধব নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার আছে যোগাযোগ করলে আমরা রিসিভ করে তারা নিয়ে আসবো।
আচ্ছা, দোকানের নাম কি?
দোকানের নাম উম্মে হাবিবা বস্ত্র বিতান।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে 10 পিস কাপড় নিতে পারবো, 500 টাকা অ্যাডভান্স করতে হইব,
আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স করে সর্বনিম্ন 10 পিস নিলে মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিব।
আচ্ছা, আমাদের প্রথমত কি কালেকশন দেখাবেন?
প্রথমত দেখো পাকিজা ক্যাটালগ সেটিং মাল,
আচ্ছা, পাকিজার ক্যাটালগ সেটিং
হ্যাঁ সব থ্রি পিসের আইটেম। হ্যাঁ এরমের ক্যাটালগ হবে প্রতিটা।
থ্রি পিসের আইটেম থাকবে,
আর জামাটা দেখেন
অ্যাভেলেবেল দেওয়া যাবে সব।
অ্যাভেলেবেল, যা যত পিস চায় দেওয়া যাবে। আচ্ছা দেখেন Pakeezah three piece collection প্রতিটার মাথায় লেখা থাকবে।
এসব পাকিজার three piece collection, মাথায় লেখা থাকবে গলার এখানে।
এদের সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা পুরো একটা নামাজি একটা পাঁচাত একটা ওড়না,
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স।
দেখছেন ওড়নায় পাকিজা লেখা থাকবে। এই ওড়নায় পাকিজা লেখা থাকবো।
পাকিজা লেখা থাকবে না, এরকম অন্য পাকিজা লেখা থাকবে কিন্তু
এই ক্যাটালগটা প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। এই পাকিজা three piece কত রাখছেন?
পাকিজা three piece ভাই 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। অসাধারণ, মাত্র 400 টাকা।
সালোয়ারটা, ওড়নাটা
ওকে, একেবারে সুতি থাকবে, সালোয়ার ওড়না জামা সুতি,
পিওর সুতি, সালোয়ার ওড়না পিওর সুতি।
সব সুতি থাকবে।
আমাদের এখানে সুতি ছাড়া কোনো কালেকশন নাই, দেখছেন নামাজি একটা ওড়না পুরো পাঁচা।
ওকে, সব সুতি হবে না, এটা হচ্ছে সুতি ওড়না হবে। অসাধারণ কালেকশন,
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা
সালোয়ারটা থাকবে সুতি, 100% সুতি থাকবে সালোয়ার কাপড়টা।
100% সুতি,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না, দেখেন কত সুন্দর ওড়নাটা, অসাধারণ।
এটাই ওড়নাটা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
দেখছেন কিন্তু বহুত কালার আছে ভাই।
ওরে ভাই কত সুন্দর একটা ডিজাইন,
এটা সব পাকিজা, যা আছে সব পাকিজা
এরকম সব পাকিজা, অসাধারণ ডিজাইনটা কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে অবশ্যই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন।
এদের সালোয়ারটা, এদের আরেকটা কালার
এগুলো হচ্ছে
ভাই, কালার আছে বহুত, সব কালার দেখানো যাবে না, ঠিক আছে, সব colour দেখানো যাবে না।
পাকিজা three piece, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখছেন সালোয়ারটা, এদের ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু সুন্দর হবে।
দেখছেন
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত থাকবে।
তারপরে দেখাবো ভাই গুলশিরিন লোনের বডি।
গুলশিরি লোনের বডি।
হ্যাঁ গুলশিরিন, ক্যাটছেন, প্রতিটা ক্যাটালগ সেটিং হবে।
ওকে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে। আচ্ছা, ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন গুলশিরিন, গুলশিরিন লোনের বডি।
এটা কি three piece? গুলশিরিন। ওয়াও, চমৎকার কালেকশন।
দেখছেন?
কি প্রাইস থাকবে এটার দাম?
আচ্ছা আমি আরো দুই একটা কালার দেখাই, তারপরে বইলে দিতেছি, তারপরে দামটা বইলে দিব।
আচ্ছা, তারপর দামটা বলবেন। অ্যাভেলেবেল দেওয়া যাবে তাই না?
অ্যাভেলেবেল দেখা যাবে, যা যত পিস চাইবো, যা যত পিস চাইবো, 100% সুতি।
যে যত পিস চায়। 100% সুতি থাকবে না এগুলি?
আচ্ছা প্রতিটা ক্যাটালগ সেটিং।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে গুলশিরিন three piece.
ভিডিও কল দিয়ে কালার দেখে দেখে চয়েস করে লইতে পারবো, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
সালোয়ারটা, ওলনাটা, ওলনাটা পুরো 5 হাত পিওর সুতি, সালোয়ারটা সুতি, 2.5 গজের সালোয়ার, ঠিক আছে?
সালোয়ারটা থাকবে সুতি, অন্যরা পুরো 5 হাত, একেবারে সুতি থাকবে। আচ্ছা, সম্পূর্ণ সুতি কিন্তু
এটা রেটটা হচ্ছে ভাই মাত্র 400 টাকা দিছি, মাত্র 400 টাকা।
মাত্র 400। আর কিছুটা কম দেন, এটা
না ভাই আর কম দেওয়ার এটা কিন্তু ব্যবস্থা নাই,
ব্যবস্থা নাই, দেখেন পারেন কিনা একটু কম দিতে।
দেখছেন?
আচ্ছা, আর 10টা টাকা কম দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা 10টা টাকা কম দিলাম, আপনার কথায় খালি।
কম দিছেন,
এটা ভাই আমরা আরো বেশি বেশি অনেকদিন ধরে ভাই ভিডিও দেই না, এই জন্য আজকে ভিডিও দিলাম।
বেশি বিক্রি করেন,
কাস্টমার খালি ফোন দিয়ে আপনাকে ভাই নতুন ভিডিও নাই, এই জন্য দেখছেন মাত্র 390 টাকা গুলশিরিন।
ভিডিওতে দিয়ে দিলেন। আচ্ছা, মাত্র 390 টাকা। আচ্ছা, মাত্র 390।
দেখ প্রতিটা ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ যা আছে সেম এরকমই হবে, সেম এরকম।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামা, সেম এমন হবে।
এটা দেখেন, দেখছেন
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। চমৎকার কালেকশন। স্যালোয়ারটা থাকবে সুতি।
এটা সালোয়ারটা পিওর সুতি, ওলনাটা হবে পুরো 5 হাতের একটা ওলনা, পুরো 5 হাত নামাজি একটা ওলনা।
ওকে, পুরো 5 হাতের ওড়না থাকবে, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
এই ভাই এটি কালার হবে অনেক কালার, সব কালার তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, তাই সীমিত স্যাম্পল 4-5টা কালার দেখাইতেছি।
অসাধারণ কালেকশন, খালি স্যাম্পল দেখাই দিতেছে। আচ্ছা, এগুলি মাত্র 390 টাকা পেয়ে যাবেন।
দেখেন 390 টাকা গুলশিরিন, 390 টাকা লোনের বডি,
অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, গুলশিরি থ্রি পিসের। এটা হচ্ছে লোন বডির ভিতরে
লোন বডির ভিতরে। এই যে সালোয়ারটা,
সুতি সালোয়ার থাকছে, আর এটা হচ্ছে থাকছে ওড়নাটা।
এটা হচ্ছে ওলনাটা, এই যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ সুতি, সুতি 5 হাত।
ওকে, দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সুতি 5 হাতের। নেক্সট আইটেম কি দেখাবেন?
নেক্সট আইটেম দেখাবো ফকিরের বার্জি লোনের বডি।
ফকিরের বার্জি লোনের বডি।
হ্যাঁ লোনের বডি, এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স। ওয়াও, সেই কালেকশন ভাই।
দেখছেন
এইগুলি লং কত রুক জামার?
এর বি লং হবে ভাই 47,
47 ইঞ্চি লং হবে না?
47, 47-এর নিচে নাই, 48-এ আমরা 47 বললে দিই, ঠিক আছে?
47 বলে দেন।
এটা হচ্ছে লোনের বডি ফকিরের বার্জি।
ফকিরের বার্জি।
হ্যাঁ এটা দেখেন সালোয়ারটা,
কত রাখবেন এগুলির দাম ভাই?
দাম রাখবো ভাই, দাম এটা আগে তো অনেক কমাই দিছি, আগের ভিডিওতে দাও এটা আমরা 440 টাকা, ঠিক আছে?
ওকে,
এখন এটা আরো 20 টাকা ছাড় দিয়েছি, 420 টাকা, 420 টাকা।
420-এ দিচ্ছে।
কালার হবে বিভিন্ন কালার হইব, মাত্র 420 টাকা।
আচ্ছা, মাত্র 420 টাকা।
এই যে দেখেন, দেখছেন দেখতে জিনিসটা কালো, মালটা অনেক ভালো, ঠিক আছে?
ওরে ভাই, সুন্দর একটা কালেকশন, মাত্র 420।
এটা দেখেন সালোয়ারটা পুরো 2.5 গজ হবে সালোয়ার, সম্পূর্ণ সুতি কাপড়, সম্পূর্ণ সুতি কটন।
সম্পূর্ণ সুতি কাপড় হবে, কোনো প্রকার রং যাবে না তো এসব কাপড়ে,
যে কোনো সমস্যা হবে রিটার্ন ব্যাগে দিব, মাল চেঞ্জ করে নিতে পারবো, আর নয়তো টাকাও ব্যাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। এই সুযোগও দিচ্ছেন কাস্টমারদের,
ব্যবসা করলে ভাই সবসময়,
সবসময় ব্যবসা করলে দিচ্ছেন এই সুযোগ।
হ্যাঁ হ্যাঁ সুতি সালোয়ার,
সুতি সালোয়ার আর ওড়না থাকবে 5 হাত।
ওনাটা পুরো 5 হাত ভাই, দেখছেন?
ওয়াও, সেই কালেকশন কিন্তু, জামাটা অসাধারণ, ফকিরের বার্জি।
হ্যাঁ দেখছেন জামাটা ফকিরের বার্জি এটি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, এরকম অসংখ্য কালেকশন রয়েছে। এটা হচ্ছে উন্নাটা, নামাজ একটা উন্না।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একটা ওড়না।
এগুলি মাত্র 420,
ওড়নার ফাঁসটা দেখছেন নি, 42 ইঞ্চি ওড়নার ফাঁস এটি 420 টাকা।
এগুলি মাত্র 420-এ রাখছেন, অবশ্যই মাত্র 420 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন 420-এর ভিতরে ভিউয়ার্স। দেখেন এরকম অসাধারণ অসাধারণ কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
দেখছেন?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর একটা কালেকশন।
সালোয়ারটা পিওর সুতি, এদের ওড়নাটা
সালোয়ারটা থাকবে সুতি, ওড়নাটা থাকবে 5 হাত, সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না।
দেখছেন? আরেকটা কালেকশন যদি না আছে দেখাইতেছি ভাই, বহুত ডিজাইন রয়েছে ভাই, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ দেখছেন, এদিন বহুত ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে।
আচ্ছা, এরকম প্রচুর ডিজাইন রয়েছে না? ওকে, সালোয়ারটা 100% সুতি।
সালোয়ারটা এটা ওড়নাটাও দেখাই দিই,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে
নামাজি ওড়না, সব নামাজি ওড়না, 5 হাত,
সম্পূর্ণ 5 হাত,
দেখছেন? সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। অসাধারণ কালেকশন,
তারপরে দেখাবো ভাই ডিজিটাল জমজম, এক রেটের মাল।
ডিজিটাল জমজম।
হ্যাঁ দেখেন
ওকে, ডিজিটাল জমজম
সীমিত কিছু কালার দেখাবো আর কি।
মানে সীমিত কিছু কালেকশন দেখাচ্ছেন না, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ
ওয়াও, সেই কালেকশন।
দেখছেন
কি প্রাইস থাকবে এটা? আচ্ছা, আগে ডিজাইন দেখাবেন নাকি কাস্টমারদের জন্য অপেক্ষা করাচ্ছেন,
ভাই, দুই একটা কালার দেখাই, ডিজাইনটাকে দেখাই। হ্যাঁ কাস্টমার আগে দেখে লোক।
তারপর দামটা বলেন।
দেখছেন
ওরে ভাই, সেই কালেকশন,
সালোয়ারটা পুরো 2.5 গজ, ওড়নাটা পুরো 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত,
হ্যাঁ
দেওয়ার পর রং যাবে কেনা
দেওয়ার পরে 19-তে 20 হলে রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে।
হ্যাঁ দেখছেন, এটা যা আছে সব জমজম, এটা যা আছে সব জমজম, যাই কালার বাইচে ভিডিও কল দিয়ে দেখে দেখে একটা করে বাইচে বাইচে লইতে পারবো।
দেখেন সেই ডিজাইন, সেই সেই কালেকশন।
সেই সেই কালেকশন। সালোয়ারটা,
আর ওড়নাতে দেখেন, এটা হচ্ছে ওড়না, 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না থাকবে, সেই কালেকশন 5 হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখছেন, পুরো 5 হাত, নামাজি ওড়না ইত্যা।
এইসব জামার লং কত রূপ থাকছে ভাই?
এটি 48 ইঞ্চি লং, 48 ইঞ্চি লং, ঠিক আছে, 48 ইঞ্চি লং।
48 ইঞ্চি সম্পূর্ণ লং থাকবে, 48 ইঞ্চি লং থাকবে।
এটা সালোয়ারটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
ওইটা হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম।
ডিজিটাল প্রিন্টের জমজম।
ওকে,
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের জমজম three piece collection.
এই যে সালোয়ারটা, ওড়নাটা
স্যালোয়ারটা থাকবে সুতি, অন্য থাকবে সুতি, জামাও থাকবে সুতি। কালেকশন রয়েছে অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল কালেকশন, বহুত ডিজাইন।
যে যত পিস চান এত পিস নিতে পারবেন।
আপনি 10 পিস কাপড়ে 10টা ডিজাইন পাইবেন, 10টা কালার পাইবেন।
ওকে,
হ্যাঁ,
এগুলির দাম কত রাখবেন ভাই?
এটি ভাই আগে বিডুতে আছিল 550 টাকা, আজকের বিডুতে দিছি 430 টাকা।
অবশ্যই
530 টাকা, 530 টাকা ডিজিটাল জমজম, 530 টাকা।
530 টাকা। ওকে, মাত্র 530 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, সালোয়ারটা, হ্যাঁ, ওড়নাটা দেখেন।
খালি কিছু সংখ্যক কালেকশন দেখাইতেছেন না, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও তো ভাই আরো জমজম নেয়, এরকম অন্যই পাইতো না, এরমের পাশের অন্যই পাইতো না,
অবশ্যই ওড়নাটা অনেক বড় হবে, নামাজ ওড়না থাকবে।
বুঝছেন? এই যে নামাজি ওড়না, সব নামাজি ওড়না।
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
এই যে দেখছেন
ওয়াও, সেই অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
অ্যাভেলেবেল কালেকশন।
জামাটা।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না, সব ভাই নামাজি ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে,
নামাজি ওড়না ছাড়া আমাদের এখানে কিন্তু three piece নাই, পিওর সুতি, সুতি ছাড়া আমাদের এখানে কিন্তু কালেকশন নাই, কাস্টমার চাইলেও দিতে পারবো না।
একেবারে সুতি থাকবে পিওর। ওকে, 500 মাত্র 30 টাকা।
মাত্র 530 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো মুসলিম আরি, আরি
মুসলিম আরি। আচ্ছা, লোনের বডি, মুসলিম আরি ভিতরে।
লোনের বডি, মুসলিম আরির ভিতরে। দেখছেন পুরো বডি আরি করা থাকবো।
ওয়াও, মুসলিম আরি। ওকে,
এদের সালোয়ারটা ওড়নায় আরি থাকবে, ওড়না তো আরি থাকবে।
ওড়না তো আরি থাকবে,
এতে দেখেন ফুল ওড়না আরি গাছ থাকবে, এতে সম্পূর্ণ আরি হবে, ঠিক আছে?
ফুল ওড়না তো আরি থাকবে। ওকে,
আরো কালার আছে, এটি আবার ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
ক্যাটালগে যেরকম দেখবেন এরকমই হবে।
ওকে,
আরেকটা কালার দেখাই, দেখছেন
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অ্যাভেলেবল কালেকশন
অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা হইব না, যে কোনো সময় যে কোনো টাইমে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখছেন,
এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামাজ একটা থাকবে,
অন্যায় আরি, এটা রেট দিছি ভাই মাত্র 450 টাকা, 450 টাকা মুসলিম আরি, মুসলিম আরি 450 টাকা রেট, পিওর সুতি, সালোয়ার ওড়না পিওর সুতি, জামা সহ।
মাত্র 450। মুসলিম আরি, পিওর
তারপরে দেখো ভাই সিকুয়েন্স, ডিজিটালের ভিতরে সিকুয়েন্স, আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ
জামা সহ সিকুয়েন্স, ডিজিটালের ভিতরে সিকুয়েন্স, ডিজিটালের ভিতরে সিকুয়েন্স, খুব সুন্দর কালেকশন কিন্তু, সিকুয়েন্স কাজ হবে।
আচ্ছা দেখছেন ওড়না সহ সিকুয়েন্সের কাজ হবে। হ্যাঁ রে ওড়নাটা দেখাইতেছি, সালোয়ারটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ নামাজি ওড়না, পুরো পাঁচাত সম্পূর্ণ দেখছেন পুরো পুরো বডিতে সিকুয়েন্স।
একবারে ফুল সিকোয়েন্স করা ভাই, এটার দাম রাখবেন কত এগুলি?
আর একটা কালার, এটার দাম ভাই বেশি রাখবো না, 650 টাকা।
মাত্র 650 টাকা।
650 টাকা ডিজিটাল সিকুয়েন্স, সিকুয়েন্স, হ্যাঁ 650 টাকা।
ডিজিটালের ভিতরে সিকোয়েন্স করা থাকে মাত্র 650 টাকা দিয়ে।
উন্নায় সহ সিকুয়েন্স হবে।
দেখেন ডিজিটালের ভিতরে সিকোয়েন্স করা থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা সালোয়ারটা, উন্নার সালোয়ারটা পুরো 2.5 গজ, উন্নাটা হইব পুরো 5 হাত একটা নামাজি একটা উন্না।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, মিনিমাম তাদের জন্য কত টাকার মাল দিচ্ছেন আপনারা সর্বনিম্ন?
সর্বনিম্ন 4000 টাকার মাল নিতে পারবে।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে যে যত পিস দরকার নিতে পারবে।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জও করতে পারবে।
বিক্রি না করতে পারলে, কালারের লেগে না চালাইতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।